কি রে সিয়াম শালা নুব, কালেকশন ভার্সেস করবি? সাহস থাকলে আয় তো।
এ ভাই, তুই জানোস আমি কেমন কালেকশন ভার্সেস কিং, কালেকশন ভার্সেস king. ভাই, তুই পারলে বান্ডেল দেখাচ্ছে, তুই বান্ডেল দেখা।
ভাই, তাহলে তুই এই বান্ডেল দেখা।
ভাই, এই বান্ডেল আমার কাছে আছে। এই দেখ, এই দেখ শালা নুবের বাচ্চা, এই দেখ, এই বান্ডেল আমার কাছে আছে।
এইটা তো তুই ভুলে দেখাই ফেলছিস, তার আমি আর একটা দেখাচ্ছি, ওয়েট কর। ভাই, তুই পারলে এই পুরো গেটআপটা দেখা।
আচ্ছা, আমি দেখাচ্ছি ভাই, দাঁড়াও, ওয়েট করো। পুরো গেটআপ এইটা, দাঁড়াও। আর কোনটা দেখালি? ও কালো ড্রেসটা, এই যে এইটা, আর এইটা, আর এই জুতোটা। এই দেখ শালা নুবের বাচ্চা, এটা আমার কাছে আছে। বচ্চত খেলা পড়ে আর অন্য কিছু দেখা। আচ্ছা, তাহলে এবার আমার দেখানোর পালা, আমি একটা বান্ডেল দেখাচ্ছি, তুই শালা নুবরা এইটা দেখা।
ভাই, এইটা তো আমার কাছে নাই, আপনি অন্যটা দেখান, অন্যটা দেখান।
আচ্ছা নুবরা, দাঁড়া, আমি অন্যটা দেখাচ্ছি, তুই পারলে এই বান্ডেলটা দেখা।
ভাই, আমার কাছে নাই।
তাহলে তুই কি রে বুঝি দেখতেও পারছিস না, তুই এই বান্ডেলটা দেখা।
এটা তো আমার কাছে নাই ভাই, আপনি হলো আসল কালেকশন ভার্সেস কিং।